অনেক জায়গায় খুঁজেছি, সারাদিনই খুঁজি, পাই না। কেউ যদি পায়, আমাদের প্রতি দয়া লাগে, তাহলে যদি একটু খবর দেয়, তাহলে আমার লাইলে অনেক ভালো হতো।
গত 4 দিন আগে স্বামীর বাড়ি থেকে বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল চার সন্তানের জননী। সেখান থেকে গতকাল ভোর 6:30টার দিকে বের হয়ে এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। সন্তানকেও পাচ্ছে না, তার স্ত্রীকেও পাচ্ছে না। একই হাসুকে তার স্বামী দিশেহারা হয়ে গেছে। বলছিলাম কুর্শা এলাকার রুকনের কথা। তিনি ছুটে আসছে তার সন্তান এবং স্ত্রীকে খোঁজ নিতে। স্ত্রী দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন বলে তিনি জানান। যদিও বা এর আগেও কয়েকবার এরকম ঘটনা ঘটেছে, সে সন্তানদের নিয়ে ফিরে এসেছে, কিন্তু গতকাল ভোর 6টা থেকে তারা নিখোঁজ হলেও এখনো পর্যন্ত তার সন্ধান মেলেনি। যারা আমার ভিডিওতে দেখবেন এবং ছবিগুলি দেখছেন, কোনো হৃদয়বান ব্যক্তি যদি এই পরিবারগুলির সন্ধান পেয়ে থাকেন, নাম্বার দেওয়া থাকবে, নিম্নোক্ত নাম্বারে যোগাযোগ করে সেই পরিবারকে তার স্বামীর কাছে ফিরিয়ে দেবেন, এটাই প্রত্যাশা। আমরা মানবিক দৃষ্টিতে এই নিউজটি করেছি। চারটি সন্তান এবং একজন স্ত্রী, যখন এক ঘরের চারজন সন্তান সহ নিখোঁজ হয়ে যায়, তখন একজন স্বামীর অবস্থা কি হয় সেটি আপনারাও বুঝবেন। আমি তার থেকে জিজ্ঞাসা করেছি, স্ত্রীকে কোনো মানসিক মানে চাপ সৃষ্টি করেছে কিনা, নির্যাতন করেছে কিনা। পাশে রয়েছে আমার এক চাচা, তিনি বলছেন এরকম কিছু না, দীর্ঘদিন ধরে তিনি মানসিক সমস্যায় ভুগছিলেন। চাচা, আপনি তো জানেন, এটা কি সঠিক কিনা? দীর্ঘদিন ধরে মানসিক নাকি মারধর করেছে?
সঠিক, হ্যাঁ। না, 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 মারধর না, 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 না।
অনেক সময় তো এরকম আছে। আপনি কিভাবে দেখছেন এটা?
এটা আমার আপন খালাতো ভাই।
আপন খালাতো ভাই। দর্শক, আপনারা শুনেছেন, মানসিক রোগী সন্তানদের নিয়ে গত 4 দিন আগে বোনের বাড়িতে কটিয়াদী উপজেলার ফুলবাইরা গ্রামে বেড়াতে গিয়েছিল। সেখান থেকে গতকাল ভোর 6:30টার দিকে তার সন্তানদের নিয়ে নিখোঁজ হয়ে যায়। কোথায় চলে যায় তার এখনো পর্যন্ত তার খোঁজ মিলেনি। সেই ছুটে আসছে তার স্বামী রুকন, কুর্শা এলাকার নয়াহাটি মসজিদ পাড়ার। কিভাবে ঘটেছিল ঘটনাটি আমরা একটু করে বিস্তারিত জানতে চাই। হ্যাঁ, আপনার স্ত্রীর নাম কি?
দিলওয়ারা।
আপনার ছেলে কয়জন?
ছেলে পাঁচজন।
পাঁচজন। কয়জন নিয়ে চলে গেছে?
ছেলে চারজন, মেয়ে দুইজন।
সমস্যাটা কি?
সমস্যা হলো বড় ছেলে এই ছোটটার লগে একটু কুচাকুচি করছে, কইরা বড় ছেলে দোকান থেকে গেছে গা। আমি ছিলাম বাড়িত। তারপরে যে মনে করেন আর পাই না, পাই না বাদে এরপরে 3 দিন পরে আমার বাড়িতে আইছে, আয়া মার কাছে খাইছে, খাওয়া দাওয়া করে আবার চলে গেছে। তারপরে দা আরো 3 দিন আর দেখা সাক্ষাৎ নাই। তখন মারে খালি আমি বলি, বলে, আইলে, বাড়িতে আইলে খাওয়া দাওয়া করায় দেও, আমার দ্বারও পাঠাও না, আমার সাথে দেখা করে না। তখন এইভাবে তো ছেলে মানুষ হবে না। তখন কয়, না, আইই না। আমি বলছি, না আইলে খাওয়া দাওয়া করে কই? এ আইলে এরে আটক লাগবো।
তখন মানে এ খালি খুঁজে। তখন আমি তো আর বাড়িতে থাকি না, অনেক রাত্রে বাজার থেকে আসি, দোকান থেকে। তখন মনে করেন এই হ্যাঁ কি করে, রাত্রে বেলা খুঁজে। এই খুঁজতে গিয়ে হের মাথার একটু সমস্যা ছিল আগের থেকে।
কার মাথার সমস্যা? কার মাথার?
এ ছেলের মার।
ছেলের মার, হ্যাঁ।
জি, জন্মের থেকে। তখন কবিরাজের দ্বারাতে মনে করেন প্রতি বছরে একবার দেখা যায়। তখন মনে করেন এই বছরও এই চেহারারে খুঁজতে গিয়ে আবার এই মাথার সমস্যা দেখা দিচ্ছে। তখন ছোট যে ছেলে মেয়েরা আছে, তারা চারজন রে, তিন ছেলে এক মেয়েরে নিয়ে গতকাল থেকে নিখোঁজ হয়ে গেছে। তখন বিভিন্ন জায়গার মধ্যে আমরা খুঁজছি, এখনো এই অনেক জায়গায় খুঁজেছি, সারাদিনই খুঁজি, পাই নাই।
আত্মীয় স্বজনের বাড়িতে সব
আর সবার কাছে খুঁজি, ভৈরব সহ খুঁজেছি। কেউ যদি পায়, আমাদের প্রতি দয়া লাগে, তাহলে যদি একটু খবর দেয়, তাহলে আমার লাইলে অনেক ভালো হতো।
প্রিয় দর্শক, আসলে যার চলে যায় সে বুঝে যায় কি মানসিক যন্ত্রণায় এ ভাইটি ভুগছে। গতকাল সকাল থেকে কিন্তু তার পরিবার স্বজনগুলিকে খোঁজার জন্য আত্মীয় স্বজনদের বাড়িতে ঘোরাঘুরি করছে, এমনকি ভৈরব পর্যন্ত সহ পাচ্ছে না। যারা Niklir Darpan-এর সোশ্যাল মিডিয়ায় দেশে প্রবাসে আছেন, সকলে ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে তার পরিবার তার ঘরের মধ্যে যাতে ফিরে আসে। আপনারা চেহারা দেখলে বুঝবেন। আমিও প্রথমে তাকে সার্চ করছিলাম, অনেক সময় নির্যাতনের কারণে সন্তানদের নিয়ে ঘর থেকে বের হয়ে যায়, কিন্তু এরকম না, তিনি মানসিক ভারসাম্যহীন, দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছিল। নিখোঁজ হয়েছে দিলওয়ারা বেগম, তার তিন ছেলে এবং এক মেয়েকে নিয়ে, তাফাজ্জল 9 বছর, মিনা 7 বছর এবং মিজানুর রহমান 3 বছর, তাকরিম নামের শিশু সন্তান 1.5 বছর বয়সী, এদেরকে নিয়ে গতকাল ভোর 6:30টার দিকে নিখোঁজ হয়ে যায়। অবধি পর্যন্ত তাদের কোনো সন্ধান মিলেনি। যারা আমাদের এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে ছবি দেওয়া আছে, ছবি দেখে যদি শনাক্ত করতে পারেন, আপনার নিকটস্থ থানা বা আমরা যে নাম্বার দেব, সে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে নিকলি উপজেলার কুরসা গ্রাম এলাকায় যোগাযোগ করে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সন্তান আমারও আছে, আপনারও আছে। যদি আপনার সন্তান যদি আজকে হারিয়ে যেত, তাহলে আপনার কেমন লাগতো? তাই এই জন্য আমরা সকলে যদি একটু এই লোকটির পাশে দাঁড়াই, একটি শেয়ারের মাধ্যমে সহযোগিতা করি, অবশ্যই আশা রাখছি Niklir Darpan-এর শুভাকাঙ্ক্ষী যারা আছেন সকলের মাধ্যমে এই নিখোঁজ পরিবারটিকে এই যে ভাইয়ের কাছে ফিরিয়ে দিতে পারবো, এটাই প্রত্যাশা। যুক্ত হয়েছিলাম আমি মাহমুদ আল আজাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।